আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেই খেজুরের বাগান। এখন খেজুরের সিজন নাই বিদায় খেজুর নাই। ভিডিও করি। এই ভাই, ক্ষুধা লাগছে ভাই। এই ওইখানে মানে খাওয়ান দেয়, লন খাই গা। খারান না রে ভাই। খেজুরের বাগান, খেজুরের এখন নাই। আসসালামু আলাইকুম। এখন আমরা খেজুরের বাগানে আছি। এখন খেজুরের সিজন না অবশ্য, কিছুদিন আগেই খেজুরের সিজন শেষ হয়ে গেছে। এখন কোনো গাছে খেজুর নাই। খেজুর নাই, শুধু ফাঁকা গাছ, শুধু গাছ।
একটা কোন বোতল পানি আছে।